হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। গতদিনে কিন্তু আপনাদের মাঝে ডক্স টোকেন শেয়ার করেছি, যেটা কিনা টেলিগ্রামের বৈশ্বিক অগ্রযাত্রাকে আরও এগিয়ে নেওয়ার জন্য যে প্রজেক্টটা কিন্তু ওরা শেয়ার করেছিল, ঠিক এর পাশাপাশি কিন্তু ওরা কিন্তু ইতিমধ্যে কিন্তু অলরেডি cats এর আপডেট দিয়ে দিয়েছে। cats নামে আরও একটা এয়ারড্রপ, যেখান থেকে কিনা ঠিক সেম ওয়েতে আপনি যা শুধু টেলিগ্রামে জয়েন হওয়া মাত্রই ওদের যে cats যে টোকেনটা আছে সেই টোকেনটা আপনি পেয়ে যাবেন। যাদের টেলিগ্রামের যার টেলিগ্রামের বয়স যত বেশি তার টোকেন পাওয়ার পসিবিলিটি তার সে টোকেন তত বেশি পাবে। আর যার টেলিগ্রাম একেবারে নতুন, একেবারে নতুন ব্র্যান্ড নিউ, সেও কিনা একশো cats token পাবে। একশো একশো cats টোকেনের ভ্যালু যদি সর্বনিম্ন যদি আপনি হিসাব করেন সেটা পাঁচ ডলার সর্বনিম্ন, মিনিমাম, মানে এর নিচে হবেই না, সেটাও পাঁচ ডলার। That means আপনি পাঁচ ডলার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত কিন্তু পেয়ে যেতে পারেন। আর রেফার করলে বা আপনার বাসায় যে কয়টা মোবাইল আছে ওই কয়টা মোবাইলকেও যদি রেফার করেন, ওই কয়টা সিম নাম্বারকেও যদি রেফার করেন, কারণ টেলিগ্রাম প্রত্যেকটা সিম নাম্বারের এগেনস্টে একটা করে টেলিগ্রাম খোলা যায়। আপনি যত যতগুলো সিম আছে ততগুলো দিয়ে আপনি ততটা টেলিগ্রাম খুলতে পারবেন। আর প্রত্যেকটার মধ্যে ক্যাটসে জাস্ট জয়েন হয়ে নেবেন। কাজ কি? এখানে কোনো কাজ নেই, জাস্ট আপনার টেলিগ্রাম থাকলে আপনি শুধু জাস্ট জয়েন হয়ে নেবেন। যে আসলে মূলত এই প্রজেক্টটা কেন, এই প্রজেক্টগুলো মূলত কেন, এই প্রজেক্টগুলো মূলত হচ্ছে টেলিগ্রাম ইউজারগুলো যাতে ক্রমান্বয়ে যাতে বৃদ্ধি পায়, সবাই যাতে টেলিগ্রাম ইউজ করে, টেলিগ্রামমুখী হয়, এজন্যই মূলত তাদের এই প্রজেক্টগুলো। কথাবার্তা, chatting, audio call, video call, এই জন্য যাতে সবাই যাতে টেলিগ্রামটা ইউজ করে, যার জন্য টেলিগ্রামের পপুলারি পপুলারিটি বৃদ্ধি করার জন্যই মূলত তারা এই প্রজেক্টগুলো সামনে নিয়ে এসেছে পাবলিকের। সো ডগে আপনারা অনেকেই জয়েন হয়েছেন, ঠিক সেমভাবে ক্যাটসও জাস্ট জয়েন হয়ে রাখেন। আর পরবর্তী আপডেট তো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর এটা কনফার্ম না যে ক্যাটের ব্যাকএন্ডে কে আছে, সো যেই থাকুক, যদি সামনে কেউ থেকে থাকে, ব্যাকএন্ডে যদি কেউ থেকে থাকে, সেটা অবশ্যই আপনাকে জানিয়ে রাখা হবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবাই ক্যাটসে জয়েন হয়ে রাখেন। আর একটা বিষয় বলে রাখা ভালো, অনেকেই মেসেজ দিচ্ছিলেন যে ডক্সে আপনারা অনেকেই জয়েন হইতে গিয়ে জয়েন হতে পারতেছেন না, বিশেষ করে যারা নতুন ইউজার। তো তাদেরকে বলবো যারা একেবারে নতুন ইউজার, তারা যখন টেলিগ্রাম যখন খুলছেন, খোলার পরে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে আপনি আপনার ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা যদি না দেন, ডক্স কিন্তু বুঝতে পারে না যে আসলে কোন ইউজার এখানে হিট করতেছে, এই জন্যই মূলত নিচ্ছেন। আপনি আপনার ইউজার নেমটা দিয়ে ট্রাই করেন, তাহলে দেখবেন যে হয়ে যাবে, ওই প্রবলেমটা আপনার আর করবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট এই ক্যাটসে জয়েন হয়ে নেবেন। আর ডগে কিন্তু একেবারে নতুন অ্যাকাউন্ট হোল্ডারদেরকেও কিন্তু কিছু টোকেন দেয়, যেটা কিনা ক্যাটসে দেয় না। ক্যাটসের ক্ষেত্রে আপনি কী করবেন, ক্যাটসের কিন্তু ওই যে বললাম মিনিমাম পাঁচ ডলার, এটা বললাম একেবারে মিনিমাম। ডগের মার্কেট রেট দেখা যাচ্ছে পাঁচ সেন্ট, কিন্তু ক্যাটের ক্ষেত্রে আরও বেশি হবে। ক্যাটের ক্ষেত্রে বেশি হবে কারণ কি, কারণ cats নতুন ইউজারদেরকে কিন্তু কিছু দিচ্ছে না। তবে হ্যাঁ, আপনি ইনকাম করতে পারবেন কিভাবে, তাদের কমিউনিটিতে জয়েন হওয়া জয়েন হওয়া মাত্রই আপনি একশো cats token পেয়ে যাবেন। আর আপনার বাসায় যদি কোনো সিম থেকে থাকে আরও অ্যানাদার্স, সেই সকল সিমকে আপনি রেফার করবেন, তাহলে সেখান থেকে আরও বোনাস পেয়ে যাবেন। তো সব মিলিয়ে মোটামুটি যদি মিনিমাম যদি একশো ধরা হয়, সেটার ভ্যালুও মিনিমাম হিসাব করলে আপনার সেটা পাঁচ ডলার। আশা করি বুঝতে পেরেছেন। সাপোজ দেখেন তাদের চ্যানেল সাবস্ক্রিপশন করেছে, আমাকে একশো cats দিয়েছে, আর অ্যাকাউন্ট এজের হিসেবে তারা আমাকে এক হাজার তেরো দিয়েছে, মোট ব্যালেন্স দেখা যাচ্ছে এক হাজার একশো তেরো। সো আপনার ক্ষেত্রে অ্যাকাউন্ট এজের ক্ষেত্রে যেহেতু নতুন অ্যাকাউন্ট পাবেন না, কিন্তু তাদের চ্যানেল সাবস্ক্রিপশন করলে আপনি এখান থেকে একশো cats পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো কেউ মিস করবেন না, সবাই এটাতে জয়েন হয়ে থাকেন। পরবর্তী আপডেট কিন্তু ভিডিও এবং কি টেলিগ্রাম পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তাই টেলিগ্রাম চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে পরবর্তী আপডেটটা যাতে আপনার যাতে মিস না হয়ে যায়। সো আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম ভাইরাল প্রজেক্টগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।